আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের 251 নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এটা আমার 2025 সালের প্রথম ভিডিও। এতদিন আমি ভিডিও দিতে পারি না, আমার শরীর অসুস্থ থাকার জন্য দিতে পারি নাই, সেই জন্য আবার এই ভিডিও আবার দিচ্ছি। তবে এরপরে আবার অনেক কিছু নতুন নতুন অঙ্ক দেবো, আপনাদেরকে পাঠাবো। এই আজকে 2025 সালের প্রথম ভিডিওটা দেখুন। এই 2025-এর প্রথম ভিডিওটা হচ্ছে কি, অভিনব অভূতপূর্ব এবং সর্বপ্রথম মেলবন্ধন। কার কার মেলবন্ধন? না, ইংরেজি সাল 2025 আর বাংলা সাল 1431। কীভাবে হচ্ছে মেলবন্ধনটা? না, ইংরেজি সাল 2025 ইয়ার, বাঁদিকে 20 আর ডান দিকে 25 মিলে 45। এবার ঠিক বাংলা সালটা 1431, এদিকে বাঁদিকেটা 14, এইটা 31 যোগ করে 45, বা 45কে 45 দিয়ে গুণ করে 2025, যেটা হচ্ছে এবছর ইংরেজি সাল। আজও পর্যন্ত কখনো এরকম মেলবন্ধন সম্ভব হয় নাই। ইংরেজি সাল 2025 এবং বাংলা সাল 1431 সহাবস্থানের প্রেক্ষিতে অভিনব অভূতপূর্ব এবং সর্বপ্রথম এই মেলবন্ধন। আবার পুনরায় মেলবন্ধন, আবার পুনরায় মেলবন্ধন আমাদের জীবনে হবে না, কিন্তু আবার পুনরায় মেলবন্ধন কবে সেটা পরবর্তী ভিডিওতে জানাবো। নতুন বছরের চমকপ্রদ ভিডিওতে সবাই লাইক করো আর নতুন দর্শকদের কাছে জানাই সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের বিদায় নিচ্ছি।